পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। রাজস্থলীতে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে হেডম্যান ও কারবারি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10:30টায় কাপ্তাই জোনের রাজস্থলী আর্মি ক্যাম্পে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্যাম্প কমান্ডার মেজর মোহাম্মদ জিয়াউর রহমান। এতে দুই ইউনিয়নের চেয়ারম্যান, ইউপি সদস্য সহ 102 জন হেডম্যান ও কারবারি অংশ নেন। বক্তারা পাহাড়ের শান্তি শৃঙ্খলা রক্ষা, আর্থসামাজিক উন্নয়ন, তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধি, মাদক ও সন্ত্রাস দমন, অবকাঠামো উন্নয়ন এবং স্বাস্থ্যসেবায় সেনাবাহিনীর ভূমিকা তুলে ধরেন। দায়িত্ব গ্রহণের পর এটি ছিল ক্যাম্পটির প্রথম সম্মেলন, যা শান্তিরক্ষা ও উন্নয়নের অঙ্গীকার পুনর্ব্যক্তর মধ্য দিয়ে শেষ হয়। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.